আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকের ওভেন থাকে না, পাশাপাশি চুলায় স্পঞ্জ কেক তৈরি করলে সে কেকটা ফুলে চুপসে যায়, উপরে ভেজা ভেজা থাকে আর কেক বেটারও বসে যায়। সকল সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও, সাথে কেক ডেকোরেশন আর ক্রিমে কালার মিক্সিং, পাইপিং জেলে কালার মিক্সিং সহ এ টু জেড বিশদ আকারে আজকে স্পঞ্জ কেক তৈরি দুই ডিম দিয়ে, তাও আবার গ্যাসের চুলায় পারফেক্টভাবে, সাথে সেই কেক ডেকোরেশন খুঁটিনাটি সহ শেয়ার করার চেষ্টা করেছি। কথা বলতে বলতে রেসিপিতে এসে মিক্সিং বোল ছাকনা, হাফ কাপ ময়দা নিয়েছি আর ময়দাটা আলতোভাবে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সেটাও আলতোভাবে চেপে নিয়েছি, কারণ হচ্ছে আমাদের ডিমের খোসা সহ ওজন ছিল একশত সাত গ্রাম, সেই অনুযায়ী আমি ময়দাটা নিয়েছি। আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু অসম্ভব সুন্দর স্পঞ্জ কেক হয়, কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করলে সেক্ষেত্রে ময়দায় যে গ্লুটেন থাকে সে গ্লুটেনটা ভেঙে আমাদের কেকটা আরও বেশি তুলনামূলকভাবে স্পঞ্জি হতে সাহায্য করে। ভালোভাবে তিনটি উপকরণ মানে শুকনো উপকরণ এইভাবে চেলে মিশিয়ে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এইবার আমরা ডিম নিচ্ছি, রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি। আর আজকে ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদাও করব না, সাথে সবসময়ের মতো তেল ছাড়া ভ্যানিলা স্পঞ্জ কেকের ডিমের পারফেক্ট ফোম বা মেরাংটা তৈরি করব। আর যদি আপনাদের ফ্রিজে থাকে ডিম অবশ্যই এক থেকে দেড় ঘন্টাকে বের করে রাখবেন। অবশ্যই পুরাতন ডিম ইগনোর করবেন, পুরাতন ডিম দিয়ে কখনোই আপনাদের কেকের স্পঞ্জি ভালো আসবে না আর তুলনামূলকভাবে স্পঞ্জ কেক কিন্তু তৈরি করতেও পারবেন না। কথা বলতে বলতে আমি বিটারটা অন করে একে দিয়ে তারপর কয়েক সেকেন্ডের মতো ক্লাউডি ভাব আসা পর্যন্ত এবার ভালো করে ভিট করে নিচ্ছি, মানে মাত্র পাঁচ থেকে ছয় সেকেন্ড পর্যন্ত। এতে করে অতিরিক্ত এয়ার বাবল বড় সাইজের ক্রিয়েট হবে না, পরবর্তী সময়ে কেকের মধ্যে খুব বেশি ফাঁকা বা ফাঁপা হবে না। তো এবার দিয়ে দিচ্ছি ওয়ান বাই থ্রি যে কাপটা রয়েছে সে কাপের এক কাপ, মানে হচ্ছে আমরা এক কাপ সমান ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি ধরি, কিন্তু সেক্ষেত্রে চিন্তা করলাম মিষ্টির পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, খেতে বাজে লাগবে, তাই আমি ওয়ান বাই থ্রি মানে এক কাপ চিনি দিয়ে দিলাম। কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমাদের মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হয়, কাস্টমার যেভাবে চায় ঠিক সেভাবে দিতে হয়। অনেক কাস্টমার আছে মিষ্টিটা বেশি খেতে পছন্দ করে, সেই অনুযায়ী আপনারা কাস্টমারের সাথে ডিসাইড করে বেশি কম দিতে পারেন। লো স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আর মাঝে মাঝে অবশ্যই বিটার বন্ধ করে চারপাশ থেকে মিক্সিং বোলের নিচে থেকে চিনিটা ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থা থেকে মাঝে এনে আবারও বিট করবেন। এই কাজটা কয়েকবার করতে হবে। তো এখন আমি যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে অনেকে প্রশ্ন করেন আপনাদের স্পঞ্জ কেক ফুলে চুপসে যায়, মাঝখানে শক্ত হয়, আবার উপরে ভেজা ভেজা থাকে। তার মূল কারণটা হচ্ছে আপনাদের ডিমের ফোম বা ম্যারাং। ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি হয় না, কিংবা অন্য ক্ষেত্রে ডিমের ফোমের সাথে শুকনো উপকরণ খুব চেপে চেপে বা দ্রুত কোথাও কোনো অংশে কিছু একটা ভুল হলে আপনাদের স্পঞ্জ কেকটা পারফেক্ট হবে না। আবারও বিটারটা অন করলাম। ও বিটারের ক্ষেত্রে একটু আসি, যাদের বিটার নতুন তাদের সময়টা একটু বেশি কম লাগতে পারে, আবার বিটারের পাওয়ার বা ধরন অনুযায়ী ডিমের ফোমটা হতে বেশি কম সময় লাগতে পারে। যেমন আমার বিটারটা এখন দুইটা ডিমের জন্য আমি একে দিয়ে সময় নিয়ে তারপর পারফেক্টভাবে ডিমের ফোমটা তৈরি করে নিয়েছি। আর আমি চিনি দিয়ে ততক্ষণ বিট করেছি যতক্ষণ না চিনিটা পারফেক্টভাবে গলে ডিমের সাদা অংশ আর হলুদ অংশ পারফেক্ট ফোমে পরিণত না হয়। তো নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পারফেক্টভাবে আমাদের ডিমের ফোমটা হয়ে গিয়েছে। বিটার থেকে কিছুটা ডিমের ফোম যখন মিক্সিং বোলে ফোমের মধ্যে পড়বে আর সেই ফোমটা কয়েক সেকেন্ডের মতো স্থিত থেকে আবারও ডেবে যাবে, তখনই বুঝে নিতে হবে আমাদের ডিমের ফোম বা মেরাংটা পারফেক্টভাবে রেডি, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। এবার হাফ টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আবার কয়েক সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। এর এরই মধ্যে আমাদের ডিমের ফোমটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত রেডি হয়ে যাবে। আর অবশ্যই এই কাজগুলো সময় নিয়ে করতে হবে। আর যখন আপনারা ডিমের ফোম বা মেরাং তৈরি করবেন সেক্ষেত্রে মিক্সিং বোল আপনাদের হতে হবে শুকনা, আর কোনো প্রকার তেল থাকা যাবে না। পাশাপাশি ডিপযুক্ত যে কোনো মিক্সিং বোল নেওয়ার চেষ্টা করবেন। এইবার বিটাটা খুলে একটা সাইডে রেখে দিয়ে সমস্ত শুকনো উপকরণ আমি এইভাবে দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণও কিন্তু মেশাতে ডিমের সাইজ অনুযায়ী বা কত পাউন্ড আপনারা কেক তৈরি করছেন সে অনুযায়ী সময়টা বেশি কম লাগতে পারে, সেটা কিন্তু আপনারা সময় নিয়ে তারপর মিশিয়ে নেবেন আলতোভাবে। খুব দ্রুত কিন্তু মেশামেশি করবেন না। ভিডিওর কারণে আমি কিন্তু হালকা ফাস্ট ফরওয়ার্ডে রাখি। আর আজকে দুটি ডিমের সাথে শুকনো উপকরণ মেশাতেও কিন্তু আমার মিনিট দুই আড়াই মিনিটের মতো সময় লেগেছে। অনেকে হয় কি খুব ডেবে ডেবে জোরে জোরে শুকনো উপকরণ মেশায়, এতে করে আমরা ডিমের ফোমটা তৈরি করেছি সেই ফোমটা ডেবে যায়। তো ফোমটা যখন ডেবে যায় তাহলে আপনাদের কেকটা পারফেক্টভাবে কীভাবে ফুলবে বলেন, ফুলে হয়তো বা চুপসে যায়। আবার বেকিং পাউডার যদি পুরাতন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেকটা ফুলে চুপসে যাবে। চিনি আস্ত থাকলেও কিন্তু কেকটা ওপরে ভেজা ভেজা থাকবে, অন্যথায় দেখা যাবে কেকটা মাঝখানে শক্ত থাকবে। এই তো একেবারে স্মুথভাবে আমাদের কেক বেটার রেডি। যতটা সম্ভব কেক বেটারের মধ্যে লিকুইড ইগনোর করার চেষ্টা করবেন। অনেকে করে কি তেল দেয়, আবার অনেকে বেটারটা পাতলা করার জন্য কিছুটা লিকুইড দুধ দেয়, সেটা কিন্তু করা যাবে না। আগে কিন্তু আমিও করতাম, কিন্তু এখন এখন না, অনেক আগে থেকে কিন্তু আমার পারফেক্ট রেজাল্টের জন্য আমি বেকিং কোর্স যখন করি তখন সেখানে কিন্তু বাদ দিতে বলা হয়েছে। তো যাই হোক, এরপরে আমি এখন কেক বেটারটা মেপে নিচ্ছি। তো আমি কেক টিনটা কেক টিনের ওজনটা মাইনাস করে নিয়েছি। আর চেয়েছিলাম আমি একশো সত্তর থেকে আশি গ্রাম কেক বেটার নেব, তো সেই জায়গায় দুশো ছয় গ্রাম কেক বেটার হয়ে গিয়েছে। এই যে আমরা এখন সাত ইঞ্চি একটা মোল্ডের মধ্যে কেক বেটারটা দুশো ছয় গ্রাম নিয়েছি। এরপরে কিন্তু কেক ডেকোরেশনের পরেও কিন্তু এক পাউন্ডের থেকে অনেক বেশি আসে কেকটা। পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমি কাপ কেক মোল্ড নিয়ে লাইনার দিয়ে সেট করে নিয়েছি। সেখানে পঞ্চাশ গ্রাম বেটার কিন্তু আমি মাইনাস করে বড় সাইজের দুইটা কাপ কেক করেছি। মাত্র একশত সাত গ্রাম ছিল ডিমের ওজন। তো খোসা যদি বাদ দেয় হয়তো বা দশ গ্রাম আরও কমেছে। তো সেখানেও দেখতে পাচ্ছেন তো আমি কি বলবো কিছুটা ব্যাটার কমিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু কেক ডেকোরেশনের পরে দেখা হলে কেকটা ওজনে বেশি আসে। বেশি দেওয়া ভালো, কিন্তু অতিরিক্ত যখন বেশি দিবেন তখন একটা সময় প্রপার যে ওজনটা পরবর্তী সময়ে যদি কখনো হয় ডিমের সাইজ ছোটো হয় সেটা কিন্তু ক্লায়েন্ট মেনে নিতে চায় না, বলবে যে এত টাকা দিয়ে গতবার কেক নিয়েছিলাম এক পাউন্ড, সেটা অনেক বড় ছিল, এখন কেন ছোট। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ফ্ল্যাট করে নিয়ে কেক বেটারে সাত ইঞ্চি মোল্ডে আমার এই সসপ্যানটা প্রিহিট করে এর মধ্যে আমি একটি তারের স্ট্রেনার দিয়ে তারপর কেক টিন সহ বসিয়ে দিলাম, মানে কেক বেটার সহ বসিয়ে দিয়ে এরপরে আমি হাই হিটে এক মিনিট জাল করেছি। এরপরে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমাদের কাপ কেক দুইটা আর পাশাপাশি এক পাউন্ড এই ভ্যানিলা কেক মানে চুলায় গ্যাসের চুলায় পারফেক্টভাবে রেডি। আর ফুলে ঢাকনার সাথে লেগে গিয়েছিল যেমনটি দেখতে পাচ্ছেন। আসলে আমি এই টুকটাক বিষয়টা শেয়ার করতে করতে আপনাদের সাথে অনেক কিছু টিপসও শেয়ার করে নিলাম। তো এবার ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তো এই ভিডিওটা ছিল মোটামুটি কেক আমি তৈরি করাটা রাত্রের, তো এটা হচ্ছে পরের দিনের। তো আজকে আমরা কেক তৈরি করব, মানে ডেকোরেশন করব ইনস্টা হুইপ ক্রিম দিয়ে। আজকের ভিডিওতে কতটুকু ক্রিম লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর ক্রিম ফ্রস্টিং করা সেটা আপনাদের সাথে শেয়ার করছি না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে তার কারণে। তো আগের দিন রাত্রে ডিপ ফ্রিজ থেকে আমি ক্রিম বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আমার অর্ধেকটা পরিমাণ, মানে অর্ধেক প্যাকেটের অর্ধেক ছিল ক্রিম, তো সেটা লিকুইড ফর্মে চলে এসেছে। আর ক্রিম হতে হবে খুব বেশি ঠান্ডা, মানে বরফ ঠান্ডা অবস্থায়, কিন্তু বরফ থাকা যাবে না। আর এখন যেহেতু ওয়েদার ভালো, তাই আমরা কেকের কাজ করে কিন্তু অনেক বেশি শান্তি পাই। তো যাই হোক, এই তো পৌনে এক কাপ মতো ক্রিম নিয়েছি। আমার কেক ডেকোরেশন করতে যতটুকু লাগবে ঠিক ততটুকু। তো এই তো কেক আমি ক্রিমটা তৈরি করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই অবস্থায় নর্মাল ফ্রিজে রেখে দেবো দশ থেকে বিশ মিনিট। আর আমি কেক বেস তৈরি করেছি আগের দিন রাত্রে, তো সেখান থেকে কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি। কিছুটা ক্রিম বলতে শুধুমাত্র এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ ক্রিম, তো সেটা আমি রেড কালার নিয়ে আসবো। তো আমার ক্লায়েন্ট চাচ্ছিল অনেক বেশি টকটকে একটা রেড কালারের কেক। তো তো আমাদের একশো আশি গ্রাম মানে পৌনে এক কাপ ক্রিমের মধ্যে যদি আমি রেড কালারটা দিই, সেক্ষেত্রে আমার মনে হয় একশো গ্রামের মতো কালার লাগবে। তাই আমি ভাবলাম এই টিপসটা ফলো করি। তো আমি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ নিয়েছি ক্রিম, এর মধ্যে এক স্পুন পরিমাণ আনুমানিক এক স্পুন পরিমাণ ট্রান্সের অয়েল বেস কালারটা দিয়ে দিলাম। যে পরিমাণ ক্রিম আমরা বিট করে নিয়েছি কেক ডেকোরেশনের জন্য, সেই পরিমাণ ক্রিমের মধ্যে লাল টকটকে রেড কালার আনতে আমার মনে হয় একশো গ্রাম বা একশো বিশ গ্রাম আমাদের কালারের প্রয়োজন হবে। তাই আমি এই টিপসটা ফলো করলাম, সেটা ভিডিও শেষে আপনারা দেখবেন। তো এখন আমরা পাইপিং জেল নিচ্ছি। পাইপিং জেলও ভরে ভরে যতটুকু নিয়েছি এতে কিন্তু দেড় টেবিল চামচ পরিমাণ হয়ে যাবে। এর মধ্যে এখন আমি ভালোভাবে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি স্মুথ করে। এরপরে দিয়ে দেবো এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ পানি, আর পাশাপাশি দিয়ে দেবো আবারও রেড ফুড কালার, মানে এখানেও হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। টোটাল আমার কালারের প্রয়োজন হয়েছে আনুমানিক দেড় টি স্পুন পরিমাণ। যদি ক্লায়েন্ট যেভাবে চেয়েছে সেভাবে যদি আমি রেড কালার অ্যাড করি সমস্ত ক্রিমের সাথে, সেক্ষেত্রে আমার টিপসটা ফলো করা হলো না, পাশাপাশি খুব বেশি পরিমাণ আর কালার প্রয়োজন হলো, ফলে কেকের স্বাদ নষ্ট হয়ে গেল, হাতে মুখে লাগবে, আর পাশাপাশি কেকটা খেতে বাজে লাগবে। সেটা আমি ক্লায়েন্টকে যখন বিষয়টা ভেঙে শেয়ার করি তখন ক্লায়েন্ট বলল আপনি আপনার মতো খেতে পারবো এমন করে স্বাদ বা ভালো করে কেকটা তৈরি করে দেন। তো যেই কথা সেই কাজ। আমি কথা বলতে বলতে কেকের ওজনটা আপনাদের সাথে বেক করার পরে শেয়ার করলাম একশো আশি গ্রাম, পাশাপাশি ডিমোল্ড করেছি আর বড় সাইজের দুইটা কাপ কেক করেছি, সেগুলো আপনারা ডিসপ্লেতে এখনও দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু সাত ইঞ্চ একটি মোল্ডে এই কেকটা তৈরি করেছি আর বোর্ড নিয়েছি নয় ইঞ্চ। তো এর মধ্যে কিছুটা ক্রিম দিয়ে প্রথম লেয়ারে সুগার সিরাপ আর সেমভাবে প্রয়োজন মতো ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমের পরিমাণ কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, এতে করে কেকের ওজনটা কিন্তু অনেক বেশি চলে আসবে। এবার সেমভাবে দ্বিতীয় লেয়ার আর পাশাপাশি দিয়ে দিলাম কিছুটা সুগার সিরাপ দিয়ে আমি হালকা পাতলা কিছুটা ক্রিম দিয়ে ক্রাম কোটিংটা করে নিচ্ছি। যদিও আমি ফ্রিজে রাখবো না, সরাসরি এখন ডেকোরেশন করে ফেলবো, কারণ হচ্ছে কেকটা নেওয়ার কথা ছিল আসরের পরে, যদিও কেকটা নিতে রাত নয়টার মতো বেজে গিয়েছিল। এই তো এবার উপরে যতটা প্রয়োজন ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম অতিরিক্ত দিলেও কিন্তু খেতে বাজে লাগে। অনেক ক্লায়েন্ট আছে যেহেতু হোমমেড, এর ক্রিমটা অনেক টেস্ট, খেতে কিন্তু মানে বেশি পরিমাণ ক্রিম খেতে বেশি পছন্দ করে, আবার অনেক ক্লায়েন্ট কিন্তু বেশি ক্রিম খেতে পছন্দ করে না। তো যাই হোক, আমি আমার মতো করে মোটামুটি খুব বেশিও না খুব বেশি কমও না, এইভাবে ক্রিমটা দিয়ে দিলাম। আর বর্ডারে যতটা সম্ভব দিয়ে দিচ্ছি। আর যেখানে মনে হচ্ছে ক্রিমটা একটু বেশি এসেছে সেখান থেকে আমি পরবর্তী সময়ে ব্রেড নাইফ দিয়ে ক্রিমটা সরিয়ে নেব। এই তো কেক ডেকোরেশন করতে আমার সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট ভূমিকা রাখে এই ব্রেড নাইফটা, যেটা দিয়ে আমি ঝিকঝাক ডিজাইনও আনতে পারি, আবার ও স্মুথ ফিনিশিংও আনতে পারি। এইবার কথা বলতে বলতে আগে থেকে রেডি করে রাখা সেই রেড কালারটা এইভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু ক্লায়েন্ট খুব বেশি টকটকে রেড কালারের একটা কেক চেয়েছে, তাই আমি নর্মাল ক্রিম দিয়ে ডেকোরেশন করে এখন অল্প ক্রিম মানে রেড ক্রিমটা উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে টিপস। এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে অতিরিক্ত পরিমাণ যেমন কালার দেওয়া হলো না, তেমন এক থেকে দুই টিস্পুন পরিমাণ কালারের মধ্যে লাল টকটকে রেড কালারটা আপনারা পেয়ে যাবেন। তো চারপাশে যতটা সম্ভব আমি কম কালারের ক্রিমটা উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমরা আরও কিছুটা উপরে ডেকোরেশন করব, যেমন পাইপিং জেলের মধ্যে আবারও রেড কালার দিয়েছিলাম। যদি একশো আশি গ্রাম ক্রিমের মধ্যে আমি এই টকটকে রেড কালারটা আনতে যেতাম তাহলে আমার মিনিমাম একশো বিশ গ্রামের মতো মনে হয় আমার রেড কালার রাখতো, হয়তো বা আমার যতটুকু কালার আছে ততটুকুই লাগতো। তো এই তো অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নিচ্ছি আর কালার দিয়ে ক্রিমটা যতটা সম্ভব কেক সাদাটা কভার করে রেড কালার টানার চেষ্টা করছি। তো যাই হোক, এই তো মোটামুটি সাদা ক্রিমটা কভার হয়ে গিয়েছে লাল ক্রিম দিয়ে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে লাল টকটকে কালারটা আনার জন্য পাইপিং জেলটা, যেটাতে আমরা রেড কালার আগেই ভালোভাবে মিশিয়ে রেখেছিলাম। এই তো এইবার চারপাশে সেই রেড কালার মিশ্রিত পাইপিং জেলটাও চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো মোটামুটি আমি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ ক্রিমের মধ্যে রেড কালার আর এক টেবিল চামচ দেড় টেবিল চামচ পরিমাণ পাইপিং জেলের মধ্যে টোটাল আমি দুই স্পুন পরিমাণও কালার ইউজ করিনি। যদি সরাসরি একশো আশি গ্রাম ক্রিমের মধ্যে আমি কালার দিয়ে এই কালারটা আনতে চাইতাম, এই টিপসটা ফলো না করতাম, তাহলে সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট গ্রাম হয়তো বা একশো গ্রামও আমার ক্রিমের মধ্যে কালারের প্রয়োজন হতো। আর পার্সোনালি পাইপিং জেল দিয়ে ডেকোরেশন করতে কেক আমার অনেক বেশি ভালো লাগে, এতে করে বেকারির একটা লোক আসে। তো মাঝখানে একটা স্পাইডার ডিজাইন করে দিলাম, বর্ডারটাও মুছে নিলাম। এইবার আমি ওয়ান এম নজেল দিয়ে এই সিম্পল সহজ ডিজাইনটা করে দিচ্ছি, যেটা সচরাচর বেকারিতে করা হয়। একেবারেই সহজভাবে আজকের কেক ডেকোরেশনটা শেয়ার করেছি। তো যাই হোক, আসলে কাস্টমার ম্যানেজমেন্ট করা অনেক কষ্টের একটা বিষয়। আমি যদি কাস্টমারকে বিষয়টা বুঝিয়ে না বলতাম রেড কালার এইভাবে দিলে এমন হবে, ওইভাবে দিলে এমন হবে, টাকা দিয়ে আপনি কিনে নিয়ে যাবেন, আমিও বিজনেসের জন্য বসেছি, আপনিও আপনার লাভের জন্য বসতেছেন, তো টাকা দিয়ে কিনে সে কেকটা খেতে না পারলে আসলে বিষয়টা ভালো দেখায় না। পরবর্তী সময়ে হয়তো বা ক্লায়েন্ট বা কাস্টমার বলবে আপনি জেনে আমাকে বলেন না কেন, এই ধরনের কিছু। তো সেক্ষেত্রে বিজনেসটা অনেক কষ্টের একটা বিষয়, করাটা বিজনেস বড় বিষয় না, সেই বিজনেসটা বিজনেসটা আসলে মেনটেন করা বা চালিয়ে নেওয়া যাওয়া অনেক বেশি বিষয়। অনেকে মনে করেন এই সেক্টরে লক্ষ লক্ষ টাকা ইনকাম, আসলে যারা মনে করেন তারা একটু বিজনেসটা করে দেখবেন। তো কথা বলতে বলতে কয়েকটা টুটি ফ্রুটি দিয়ে দিলাম। টুটি ফ্রুটি দিয়ে দেওয়াতে এতে করে সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে। অফ স্ক্রিনে নামটা লিখে দিয়েছি তো ব্লু কালার দিয়ে। তো পরবর্তী সময়ে উপরেও কিন্তু হোয়াইট ক্রিম দিয়ে আমি নামের উপর আবারও ডেকোরেশন করব। তো একটি ছোট্ট মিনি নজেল মানে ক্লোজ স্টার নজল যেটা, সেটা দিয়ে আমি বর্ডারটা করে নিলাম। তো বেকিংয়ের শুরুতে কেনা আমার নজেল ছিল ওয়ান এম নজেল আর ক্লোজ স্টার নজেলগুলি বেকিংয়ের শুরুতে আসলে অনেকের কিছু বেসিক নজেল থাকে প্রত্যেকের। তো কথা বলতে বলতে এখানে আমি কেক বোর্ডের ওজনটা মাইনাস করে নিয়েছি ছিয়ানব্বই গ্রাম। তো তারপরে দেখুন সাড়ে চারশো গ্রামে হয় এক পাউন্ড, পাঁচশত সাতাত্তর গ্রাম আমাদের কেকের ওজন এসেছে। তার মানে বোর্ড ছাড়া কেকের ওজন একশত সাতাশ গ্রাম বেশি এসেছে। আমার আজকের এই টিউটোরিয়ালমূলক ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যতটা সম্ভব খুঁটিনাটি সহ স্পঞ্জ কেক চুলায় মানে গ্যাসের চুলায় তৈরি সহ আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।